প্রিয় দর্শক, আজকে কি সত্য কথা বলবো যেগুলো শুনেন। এখন আমাদের দেশে সরকার পতনের পর থেকে শুরু করে দেখতেছি এই কয়দিনে শুধু আন্দোলন সংগ্রাম, আন্দোলন সংগ্রাম। আরে ভাই, এত আন্দোলন সংগ্রাম যদি করেন তাহলে তারা কাজ করবে কিভাবে? আপনার উচিত তাদেরকে সাহায্য সহযোগিতা করা। আপনি কি করছেন? আপনার সুযোগের জন্যে, আপনি ফায়দা লোটার জন্য আপনি আন্দোলনে নামছেন। আরে ভাই, আপনার কথা শোনার জন্য তো তাদের পর্যাপ্ত সময় থাকা দরকার। এখন দেশে আমাদের বন্যা চলছে, তাদের চিন্তা উদ্গ্রীব হচ্ছে কিভাবে বন্যার্ত মানুষদের সাহায্য সহযোগিতা করা যায়। দেশের একদম নিতান্ত অঞ্চল থেকে একদম একজন শিশু, একজন গতকালকে দেখলাম একজন শিশু তার জমানো সেই ছোট ছোট করে, অর্থাৎ চতুর্থ শ্রেণীতে সে পড়ে এখন, তার 15,000 টাকা সে দান করেছে। আপনি এগুলো দেখে শিক্ষা গ্রহণ করবেন না ভাই, আপনি আপনার দাবি নিয়ে মাঠে নামছেন। ভাই, বন্যায় যারা কবলিত হয়েছে তারা জানে আসলে জীবন কত সংগ্রামী। আপনার আমার সকলের উচিত এই বন্যার্তদের পাশে দাঁড়ানো, তাদের সাহায্য সহযোগিতা করা। আপনি কি করছেন? আপনি দেশকে একটা অপরিস্থিতিতে ফেলে দিচ্ছেন, বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করতেছেন। আসলে এটা করা ঠিক না। দাবি দাওয়া আদায়ের জন্য মাঠে নামবেন, আন্দোলন সংগ্রাম করবেন, কিন্তু সেটা একটা নির্দিষ্ট সময় আছে ভাই। আপনার দাবিগুলো যদি যৌক্তিক হয় তাহলে অবশ্যই সরকার ভেবে দেখবে। সবারই দাবি আছে, কিন্তু সে দাবি দেওয়া উত্থাপনের জন্য একটা সময় আছে। একটা বিশৃঙ্খল পরিবেশে আপনি যদি ভাষণ দেওয়া শুরু করেন, আপনার ভাষণ কেউ শুনবে না। আপনার উচিত পরিবেশ যখন, পরিস্থিতি যখন ঠান্ডা হবে তখন গিয়ে শান্তিপূর্ণভাবে আপনি আন্দোলন চালিয়ে যান, আপনার দাবি দেওয়া উত্থাপন করুন। দেখবেন সবাই সতর্কভাবে, অর্থাৎ সদিচ্ছার সহিত আপনার দাবিগুলো দেখবে। কি হলো আনসার ভাইদের বলেন? আপনারা দাবি নিয়ে গেলেন, আন্দোলন সংগ্রাম করলেন, দেশকে একটা বিশৃঙ্খলতা সৃষ্টি করলেন। কই আপনারা মার খেলেন, ছাত্ররা আপনাদের মারলো, আপনারা ছাত্রদের মারলেন, কি লাভ হলো? দেশের সার্বিক ভাবমূর্তি ক্ষুণ্ণ হলো। আপনার আমার এখনই উচিত সোচ্চার হওয়া, সতর্ক হওয়া, কখন আন্দোলন করতে হবে, কখন মানুষের পাশে থাকতে হবে, এগুলো চিন্তা করা। আরেকটা কথা না বললেই নয়, যারা বন্যা কবলিত এলাকায় লোকজন আছে, বন্যার্ত লোকদের সাহায্য সহযোগিতার জন্য যে সকল লোকজন যাচ্ছে, আমার মতে উচিত সেই সকল এলাকার লোকজনের যারা সাহায্য নিয়ে যাচ্ছে তাদেরকে সাহায্য সহযোগিতা করা, তাদেরকে পথ নির্দেশনা দেখানো যে ভাই ওই জায়গার লোকজন এখন পর্যন্ত ত্রাণ পায়নি, ওই জায়গার লোকজন এখন পর্যন্ত খাবার পায়নি, তাদেরকে নিয়েও যাওয়া উচিত। কিন্তু কি করছে তারা? সেখানে স্থানীয় যারা রাজনীতিবিদ আছে তারা, গতকালকে দেখলাম রনি নামক যে ছেলেটি ঢাকা ভার্সিটির, তারা কিছু খাদ্য সামগ্রী নিয়ে গেছে, তাদের সাথে বিশৃঙ্খল সৃষ্টি করে। আরে ভাই, বিশৃঙ্খলতা সৃষ্টি করতে আপনার লাভ কি? আপনার যদি সেরকমই ক্ষমতা থাকে, সেরকম হ্যাডাম থাকে, আপনি আপনার নিজ তরফ থেকে দেন। তাদের ত্রাণগুলো নিয়ে আপনি বড় হতে চাচ্ছেন কেন?
এটা ঠিক না ভাই। আসলে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের সকলের। দেশকে ভালোবাসা, দেশের প্রতি অকৃত্রিম বন্ধন থাকা, দেশের প্রতিটি মানুষের সাথে অকৃত্রিম ভালোবাসা ছড়িয়ে দেওয়া, এটা হলো আমাদের দায়িত্ব। আমরা আমাদের নৈতিক মূল্যবোধ যেটা আছে সেটা যদি পরিবর্তন না করি, আমরা যদি নিজ থেকে উদ্যোগ না নিয়ে নিজে সংশোধন না হই, তখন কখনোই, তাছাড়া কখনোই আমাদের দেশ অগ্রসর হওয়া সম্ভব নয়। তাই দেশ এবং জাতি সবাই একত্রে সম্মিলিতভাবে আমরা কাজ করি, দেশকে এগিয়ে নিয়ে যাই, দেখবেন একটা সুন্দর সোনার বাংলা গড়ে উঠবে। তাই আমরা ভেদাভেদ ভুলে যাই, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সকলের সাহায্য সহযোগিতা এগিয়ে আসি। ধন্যবাদ সকলকে।